প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি অনেক ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম খুবই সুন্দর একটি গেট ও বাউন্ডারি ডিজাইন। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। বিল্ডিংয়ের পাশাপাশি গেটের ডিজাইন ও সাইড ওয়ালের ডিজাইন একটি গুরুত্বপূর্ণ বিষয়, এই কারণে আজকে এই ভিডিওটি নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, আপনারা আমার সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো এখানে দেখতে পারছেন খুবই সুন্দর করে টাইলসের ডিজাইন, নকশা ডিজাইন, খুবই চমৎকার কালার কম্বিনেশন করে গেটটি সাজানো হয়েছে। তো গেটের উপরের অংশ দেখেন, খুবই চমৎকার সিরামিক টালি ব্যবহার করা হয়েছে। তো এখানে দেখুন, খুবই চমৎকার এসএস দিয়ে গেট করা হয়েছে। তো সম্পূর্ণ ভিডিও দেখুন। এখানে খুব সুন্দর একটি সিনারি, দুপাশে দুটি সিনারি দেওয়া হয়েছে। আসলে আপনারা আমার সাথে থাকুন, আমি চমৎকার একটি ভিডিও আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।